নাম কি নাম নাম জিজ্ঞাসা করছি সুন্দর নাম তো এরকসো বাবা হুম কালকে কি দেখছিলা জিজ্ঞাসা করছি কালকে কি দেখছিলা কিছু দেখছিলা এই তো ভালো ভাই এর কি টিফিন দেখ কে বানাইছে হ্যাঁ পিঠা কে বানাইছে মা হুম হুম তোমার মাকে বললো মজা হইছে ঠিক আছে সাবধানে যাও

হাওয়া ছাড়ছস তুই কি জিজ্ঞাসা করি তোরে হাওয়া ছাড়ছস তুই হাওয়া ভাই আচ্ছা আচ্ছা কেন ছাড়ছস এমনি আচ্ছা এদিকে ভাই মানলেন কেন এমনি আর ছাড়বি না ভাই কি ছাড়বি না ভাই হাওয়া সার মনে ঠিক আছে যা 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 আচ্ছা সাব্বির বাইক নিয়ে যা আমি আসতে আসি পরে ভাই আমি তো বাইক চলাইতে দিন আরে তো ঠেলা ঠেলা নিয়ে যা আপনি মানুষটা কিন্তু খারাপ না আচ্ছা তো হঠাৎ এটা কেন মনে হলো তোমার জানি না কিন্তু আপনি সব কেন করেন এইসব কোন সব এই যে আপনি রাস্তাঘাটে মারামারি করেন আপনার বাবা মা বকে না ভালো বলছো এভাবে তো কখনো ভেবেও দেখি নাই না বকে না বকার মতো কেউ নাই তো কেন আপনার বাবা মা কই যায় না কখনো দেখিও নাই তাদের ইতিহাস আমার কাছে স্টোরি বইয়ের মতো চালা আথাই ঢোকে না সরি আরে তুমি কেন সরি বলতেছো যারা ফেলে রেখে গেছে তারাই তো সরি বলল না আচ্ছা এই কয়েকদিন মিস করছো আমাকে যদি বলি হ্যাঁ তাহলে বলবো আমি আগেই জানতাম আর যদি বলি না তাহলে বলবো তুমি মিথ্যা বলতেছো ওই তো সামনে আমার বাসা আমি সাথে গেলে সমস্যা সমস্যা না তো আমার আব্বু দেখলে খবর আছে আচ্ছা সাবধানে যাও কিছু কিছু গল্প থাকে যেটা বারবার বললে ও রেশ কাটে না আর কিছু কিছু ফিলিং থাকে যেটার শুরু থাকে কিন্তু শেষ থাকে না ওরার আমার কানেকশনটাও ঠিক এরকম ফিল করা যায় কিন্তু ফিলিং বলা যায় না কাকা এই নিয়ে দুই দিন আসতাম ধৈর্যেরও কিন্তু একটা সীমা থাকে কাকা একটু বুঝেন একবার আসো আর একশোবার আমার জবাব একটাই আমার জমি আমি দেব না দেখেন কাকা এখানে বড় একটা ফ্যাক্টরি হবে আর দশজন কাজ করার সুযোগ পাবে আপনার এলাকা উন্নত হবে তাই সেটা যদি হয় লাভ কার আমার না আপনার আমার এত বুঝাইতে আইসো না চুল আমার এমনি এমনি পাকে নাই হ্যাঁ রে কাকা দেখেন ভদ্রভাবে বলতেছি কারণ আজকাল একটু ভদ্র হওয়ার চেষ্টা করতেছি নাহলে ছেলে কিন্তু একটা আমরা খুব ভদ্র না কাকা শোনো তুমি আসো আর তোমার বাপ জমি আমি এইটা দেব না হে কাকা বাপে যাওয়া উচিত হয় না আপনার আর জমি লাগবে বলছি তো লাগবে ব্যাস কথা শেষ তুমি এখানে বাবা তুমি ভিতরে যাও যাও না আমি আসতেছি আমি জানতাম না উনি তোমার বাবা আরে সব আমি করতে চাই নাই রাজু কাকা আমারে বার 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 জোর করতেছিলো আমার কিছু করার ছিল ওনার দীঘা আমি আশা করব আজকের পর থেকে আপনি না আমার পিছু করবেন না কোনো যোগাযোগ রাখবেন আর না আমার সামনে আসবেন আমাকে মাফ করবেন আমি মানুষ চিন্তা ভোগ করে ফেলেছি আমার আগে বুঝা উচিত ছিল আগেই বোঝা উচিত ছিল দরে একটা জোমের মালিকের ম্যানেজ করতে বলছিলাম কত দিন হয়ে গেলো তাও পারলি না এখন আমি ক্লায়েন্টরে কি দিয়া বুঝ দেই তুই আমারে বোঝা দেখি ওই জমি পাবা না কাকা পাবো না মানে পাবা না মানে পাবা না ওই জমির আশা ছেড়ে দাও এটা করতে পারবো না অনেক হয়েছে ও এই কথা তুই পারবি না সমস্যা কি তুই না পারলে অন্য কেউ পারবো আলতাপ না পারলে জনি পারবো কি জনি পারবি না জি কাকা তুমি হয়তো আমার কথা বুঝো নাই আমি তোমারে বুঝাইতে পারি নাই কাকা আমি করব না মানে কেউ করবে না দাও বাবা আমি আপনাকে হাতে বুঝিয়ে দিতেছি কন্যাদানটা আজকে হইলেই ভালো হয় বাকিটা আপনারা যা ভালো মনে করেন আপনাদের মেয়ে তো আমাদের মেয়ে আমি তো সেটাই চাই জি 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 রীতিকা কি হইতেছে গুলা বুঝলাম না আমি কি করতেছো তুমি এই বের হয় এখান থেকে এক মিনিট আমি রিতিকার সাথে কথা বলতেছি রিতিকা তুমি শুধু একবার বলো এসব তোমার অনিচ্ছা হইতেছে আমি সব ঠিক করে দেব এটা কোরো না রিতিকা না তুমি ভালো থাকবা না আমি আরে আজব কিছু বলতেছ না কেন তুই যেই হোস না কেন তাতে আমার কিচ্ছু যায় আসে তোর অনেক ক্ষমতা থাকতে পারে কিন্তু এটা আমার বাড়ি ঋতিকা ভিতরে যা তোকে ভিতরে যাইতে বলছি এই ওরে ভিতরে নিয়ে যাও তোরে যেন আমার সামনে আর না দেখি যা বের যা বের আমার মান সম্মান নিয়ে তোর তো কোনো চিন্তা নাই

তুই এখন আবেগের মধ্যে আসস ভালো এখনো বোঝা তোর বয়স হয় না হোক তখন একাই সব সামলে নিতে পারবি তোমার তো কোন এরকম দিই নেই ভাই তুমি আমনে ভেঙে পড়লা তুমি আমনে ভেঙে পড়লা আঙ্গ কি হবো ভাই সবকিছু মিথ্যা হইতে পারে কিন্তু মায়া মিথ্যা হয় না আর এই মায়াগুলো মিথ্যা ছিল না রীতিকা আমি খুব ভালো করেই জানতাম তুমি আসবা কিন্তু তুমি বিশ্বাস করবা কিনা জানি না এসব কোনো করি নাই আমি আমি এসব কথা বলতে আসি নাই। শেষবার মতো তোমাকে একবার দেখার ইচ্ছা হয়েছে তাই আমি আসছি আমাকে একটা কথা দিবা শেষবারের মতো মানে আরে চলো না তোমার বাবার সাথে আমি কথা বলবো তুমি শুধু একবার হ্যাঁ বলো না সব ঠিক করে দিব চলো তুমি আমি তোমাকে বলছি আমার একটা কথা দিবা তুমি আরে বলো না তুমি কি করতে হবে কখনো কারো মায়ের জন্য নিজে ক্ষতি করে ফেলো না প্লিজ আমি তোমাকেও ছাড়তে পারবো না বাবাকেও ছাড়তে পারবো না আমাকে না হয় তোমরাই ছেড়ে দাও মা বাপ রেখে চলে গেল কষ্ট হয়নি সাথের মানুষগুলোও ছেড়ে চলে গেল কিচ্ছু মনে হয়নি তারপর তুমি আসলা আর সাথে এতগুলা ভালোবাসা নিয়ে আসলাম আমি তোমার নামের সেই গাছটার নিচে খুঁজতে শুরু করলাম তোমার ছায়া কিন্তু বেলা শেষে আফসোস থেকে গেল না বুঝলাম তোমার অভিমান আর না বুঝলাম মায়া